পারবেন? পারবেন না। যেমন একটি মানব শরীরে হস্ত, হাত, পা, চোখ, তাই না, কান, নাক, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজন আছে। কেউ কাউকে ছাড়া থাকতে পারবে না, কেউ কাউকে ছাড়া পূর্ণতা লাভ করতে পারবে না। ঠিক তদ্রূপ হিন্দু সমাজেও ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্র চারটি বর্ণেরই প্রয়োজন আছে। যদি আজকে আমরা শূদ্রকে ঘৃণা করি, সে যদি আপনার জামাটাকে সেলাই না করে দেয়, তাহলে তো বস্ত্রহীন হয়ে ঘুরতে হবে, হবে না? হবে। যদি সেই মুচি মুচি যাকে বলছেন, সেই মুচি ভাইটি যদি আপনার জুতাকে সেলাই না করে দেয়, জুতাকে তৈরি না করে দেয়, আপনাকে তো খালি পায়ে হাঁটতে হবে। ভেবে দেখেছেন কখনো? যদি আজকে দেশকে রক্ষা না করার জন্য সেনাবাহিনী, পুলিশ প্রশাসন না থাকে, তাহলে তো আপনি সুরক্ষিত থাকবেন না। তা তাদের ছাড়া কি থাকতে পারবেন আপনি? পারবেন না। এই ধরুন যারা ব্রাহ্মণ সমাজ আছে, তারা যদি দীক্ষা দান না করেন, এই যে পূজারতি যদি না করেন, আপনাদেরকে যদি গীতা পাঠ না শ্রবণ করান, না শেখান, শাস্ত্রসমূহ পাঠ করা না শেখান, তাহলে কি মোক্ষ প্রাপ্তি হবেন? ঈশ্বরের কাছে যেতে পারবেন? সান্নিধ্য লাভ করতে পারবেন? পারবেন না। তাহলে দেখুন, চারটি বর্ণেরই আমাদের সমাজে প্রয়োজন আছে। তাহলে কেউ কাউকে ঘৃণা করে অবশ্যই নয়, তাই না? অবশ্যই কেউ কাউকে ঘৃণা করে আমরা চলতে পারবো না। পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র, যাকে পুরুষোত্তম ভগবান বলি, তাই না? এই পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র কোন ঘরে জন্মগ্রহণ করেছিল বলুন তো? ক্ষত্রিয় ঘরে জন্মগ্রহণ করেছিল। কি ঠিক তো? ঠিক বলেছি? ঠিক আছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করেছিলেন? কোন ঘরে বলুন তো? যদুবংশ। তারা কি ছিলেন? তারা ক্ষত্রিয় ছিল। তাহলে স্বয়ং ভগবান যদি সেই ক্ষত্রিয় ঘরে জন্মগ্রহণ করতে পারে, তাহলে আমরা ক্ষত্রিয়কে কেন ছোট বলবো বলুন তো? তাহলে কেনই সমাজে ভেদাভেদ আনবো আমরা? কেন ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্র নিয়ে ভেদাভেদ করবো আমরা? দেখুন, আমরা যখন আমাদের হিন্দু সমাজের সমাজ ব্যবস্থা নিয়ে কথা বলছি, যখন আমরা ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্র চারটি বর্ণ নিয়ে আলোচনা করছি, তখন এই বর্ণের মারপ্যাচে পড়ে আমাদের সনাতন ধর্মের হিন্দু ভাই বোনরা কি করছে জানেন? যখন দেখছি, যখন একটা অ্যাডাল্ট ছেলে, অ্যাডাল্ট সন্তান, অর্থাৎ পূর্ণবয়স্ক বা প্রাপ্তবয়স্ক যুবক সন্তান, সে মেয়ে হোক বা ছেলে সন্তান হোক, যখন সে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাবে, তখন আমাদের সমাজ ব্যবস্থায় শুরু হচ্ছে করার আঘাত। কীরকম আঘাত বলুন তো? এই আঘাতটি এমন, যদি সে দেখতে হবে সে ব্রাহ্মণের ছেলে বা ব্রাহ্মণের মেয়ে কিনা, সে আবার দেখছে তার বংশ কি, তার গোত্র কি আলাদা কিনা, বা অগ্নিশর্মা বা কাশ্যপ গোত্র কিনা। যদি গোত্রতে গোত্রতে মিলে বা মিলবন্ধন ঘটে, তখনই আপনার মেয়ে আর ছেলের বিবাহটা দেয়। আর যদি কোনো কারণে না সেই মিলবন্ধন না ঘটে, তাহলে সন্তানকে বিয়ে দিচ্ছেন না, আপনার মেয়ে বা আপনার ছেলেকে চল্লিশ পঞ্চাশ বছর অবধি বাসায় রেখে দিচ্ছেন। যখন এই সমাজের করাল ভয়া এইসব আমাদের চিত্রগুলো ফুটে উঠছে আমাদের সমাজে। তখন আমাদেরই ভাই, আমাদেরই বোন, আমাদেরই সন্তান আমাদের ধর্ম থেকে ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে ধর্মান্তরিত হচ্ছে। একটিবারের জন্য কিন্তু কেউ কখনো আমাদের সমাজপতিরা, সমাজ ব্যবস্থাপক, আমাদের সমাজগুরুরা কিন্তু কেউ ভেবে দেখছি না। আছে সেই কুসংস্কার, প্রাচীন আমলে সেই কুসংস্কার দিয়ে আমাদের সমাজকে, যার দরুন আজকে হাজার হাজার সনাতনীরা আমাদের ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে যাচ্ছে। আমরা সে পিছিয়ে পড়ে আছি, এখনো সেই প্রাচীন আমলের রীতিনীতি সংস্কার নেই। কিন্তু এরকম রীতিনীতি আমাদের সমাজ ব্যবস্থাকে করা হয়নি, কখনো করা হয়নি। তার উদাহরণ দিই, ভীম ক্ষত্রিয় বংশ হয়েও সে রাক্ষসকে বিয়ে করেছিলেন, মনে আছে? রাক্ষসীকে সে বিয়ে করেছিলেন ভীম, দেখেছেন?